Good morning and welcome back to my channel. ভালো আছো সবাই? সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, ওরে বাবা, আর এখন বাজে বেলা বারোটা। তো আমরা এখন মামার বাড়ি থেকে যাচ্ছি পোড়ামাতলায় পুজো দিতে। সবাই স্নান টান করে নিয়েছি, কিন্তু শুধু চা আর বিস্কুট খেয়েছি, টিফিন খাইনি। তো এদিকে দেখো সেলিন বসে আছে, আর টোটোতে এখন আমি আরও বসে আছি, সামনে মান্টি বসে রয়েছে। হ্যাঁ, টোটো এমনভাবে চলছে যেন রাস্তা খুব খারাপ, বৃষ্টিতে আরো রাস্তা খারাপ হয়ে গেছে। তাই পুজো দিয়ে আসি। আর কালকে দেখো এই ব্লাউজটা কিনে নিয়ে এসেছি এই শাড়িটার সাথে পরার জন্য। তো আজকে এই শাড়িটা পরলাম আর এই ব্লাউজটার সাথে পরেছি। কেমন লাগছে একটু শাড়িটার সাথে ব্লাউজটা একটু সবাই বলো তো কমেন্টসে। শাড়ির কালারটার সাথে ব্লাউজের কালারটা ম্যাচিং হয়েছে। আরও একটা ব্ল্যাক শার্ট পরেছে। এত গরম, কালকে সকাল কালকে সারাদিন বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে মানে রাতের দিকে একটুখানি হয়েছে, তার জন্য গরমটা আরো বেড়ে গেছে। দিনের বেলা একটুকুনিও বৃষ্টি হয়নি। তো আজকে সকাল থেকে এত গরম লাগছে, আর মামার ঘরটা যেহেতু টিনের ঘর, আর সেই কারণে মানে দুপুরবেলা সকাল সাতটা থেকে।
না না, আমার বাড়ি কলকাতায়।
আমার বাড়ি কলকাতা,
বলুন না।
পোড়ামাতলা। এখন কাকিমাদের সাথে দেখা হলো। কাকিমারা আটটা, হ্যাঁ সেটাই তো দেখছি সব। এখানে আমরা পুজো দেওয়ার পরে ওই দেখো এইটা গ্রিলটা বসিয়ে কত ভালো হয়েছে বলো তো। আমাদের গলিতে গ্রিল বসালে কত সুন্দর, কেউ বসাবে না। এই যে এখানটা কেটে দিয়েছে না। আমরা আছি এখন মিঠুর বাড়িতে, আর মিঠুর বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান এখন কমপ্লিট হয়ে গেছে। আটটা থেকে ঠাকুরমশাই বসেছিল অনুষ্ঠানে। তো দেখো এখন গোছগাছ করা হচ্ছে, অনুষ্ঠান কমপ্লিট। এদিকে দেখো সবাই বসে আছে।
আর এখানে যেন প্রচণ্ড গরম লাগছে, প্রচুর গরম, প্রচুর। বাইরেটা দেখাই তোমাদের একটু। এটা আমার ননদ, সবুজ শাড়ি পরাটা ননদ, আর ওদিকে ননদের দেওর ওটা। তো এখানে এখন কাজ কমপ্লিট হয়ে রয়েছে, হয়ে গেছে, এখন গোছ গাছ করা হচ্ছে আর কি। সন্ধেবেলা এখানেই হয়তো কীর্তন দেবে। তো এখন সব গঙ্গায় যাচ্ছে, এগুলো সব ফেলে ফেলতে। Morning and welcome back to my channel. এখন বাজে ঘড়িতে
হ্যাঁ,
পৌনে দশটা, আর এখন আমি আমার ননদের বাড়িতে রয়েছি।
কোথায় আছিস এখন?
আজকে ওদের আজকে ওদের ওই কালকে অ্যাকচুয়ালি আজকে মৎস্যমুখী, কিন্তু আজকে নিরামিষ খাওয়াবে বলে ঠাকুর বাড়িতে।
ও বাড়িতে। আচ্ছা, তো কখন আসবি?
আমরা সকালবেলা ঘুম থেকে উঠে যার যার মতো ফ্রেশ হয়ে গেছি, আর আমরা এখন যাব গঙ্গার ঘাটে স্নান করতে।
আচ্ছা
এখানে একটা সুন্দর রানীর ঘাট আছে, সেখানে মিঠু মিঠুরাও মিঠুরাও যাচ্ছে মিঠুরাও যাচ্ছে।
আয় তাহলে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ,
ওদিকে ওদের কিছু কিছু নিয়ম কানুন আছে যেগুলো ওরা এখন তাড়াতাড়ি করে নিচ্ছে।
এই চা খাচ্ছি।
আর নিয়মগুলো ওই তেল হলুদ ছোঁয়ায় না ব্রাহ্মণকে ছুঁয়ে তারপরে ওরা গঙ্গার ঘাটে স্নান করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের শখ, আমরা যাব স্নান করব, কেননা এখানে যা সুন্দর স্নান বাঁধানো ঘাটটা দেখলাম, সেটাতে স্নান করতে হেভি মজা।
বুঝতে পারলাম না। কীর্তন হলো তখন তো কথা সাড়ে দশটা পর্যন্ত।
রিয়া যাবে, আমি যাব, কাকিমা ও যাবে, তো সবাই যাব বলতে গেলে।
বড় মামা ছিল তো, বড় মামা কীর্তন শেষ হতে তারপর একটু।
উঠিয়ে দিয়ে তুলছো, ভালো ভালো উঠছে।
ঘাড় নাড়াবি আমার সব।
এটা কি নতুন মোবাইল নাকি?
হ্যাঁ, আমার নতুন মোবাইল কিনে নিয়ে আসছি।
হ্যাঁ, আরে দেখো আমরা একটা টোটোর মধ্যে ফুল ফ্যামিলি উঠে গেছি, সাতজন। এইদিকে রয়েছে পিসি, এদিকে আমি বান্টি, আর ওদিকে রয়েছে রিয়া, কাকিমা, দেবু।
বাবু সাঁতার জানিস না?
এই গঙ্গায় কোনো সাঁতার
এই গঙ্গায় সাঁতার কাটে না কেউ, একদম সামনে সামনে।
জানলো সাঁতার কাটতে নেই।
আরে এরে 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 দেখেছিস তো হরিদ্বারে কি হচ্ছিল? এরে কিন্তু সাবধান।
আগে ওরা নামবে, ওরা কাজ করে।
চলো।
হ্যাঁ।
এখন আমরা রেডি হয়ে যাচ্ছি ইয়েতে, ঠাকুর বাড়িতে। আজকে রবিবার, তো ওখানে ঠাকুর বাড়িতে প্রসাদ খাওয়াবে, সেই উপলক্ষে আজকে খাওয়া দাওয়া, কালকে মৎস্যমুখী।
চ চ
তো দেখো আমরা এখন ঠাকুর বাড়িতেই যাচ্ছি। তো বান্টি এখানে রয়েছে, আর আমি এইটাই ব্লাউজের সাথে এই সবুজ শাড়িটা পরে নিয়েছি।
ওইটা হবে না, ওইটা ওইটা আমি নামিয়েছি।
এখানে কাকিমা রয়েছে। প্রচণ্ড রোদ্দুর, ওই জন্য আমি একটা ছাতাও নিয়ে নিয়েছি সঙ্গে। এখন হেঁটে যাবো কি অটোয় যাবো জানি না। ননদের বাড়ির সামনে দেখো কি সুন্দর মন্দিরটা। রোদ্দুরের মধ্যে এই গরমে শাড়ি টাড়ি পরে হেঁটে যাওয়া মানে খুব কষ্টকর, খুব ঘাম ছুটে যাচ্ছে। হাতে ছাতা আছে, সেম কালারের ছাতা, সেম কালারের শাড়ি, কিন্তু খুলছি না, গরমে রোদ্দুরে গরম লাগছে। আর ভালো লাগে না এরম শাড়ি টাড়ি পরে না যেতে বড্ড কষ্ট হয়।
কাকিমা সব চেনে।
হ্যাঁ, নবদ্বীপের বাসিন্দা কত চিনবে না আজও, তার দাদুর বাড়ি, দিদার বাড়ি।
ও কোথায় নবদ্বীপের বাসিন্দা? কিছু চিনি না, এখান থেকে একটুখানি সেটুকু জানি।
একদিন ভাড়া করে নিয়ে যাবে কাউকে।
চুপ কর, নিজের মতো নিজের। এটা কাটোয়া যাচ্ছে। আমরা এখন বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, আর এখন ছটা সতেরোয় গাড়ি আছে আমাদের বিষ্ণুপ্রিয়া টু ব্যান্ডেল।
আসো আসো, এ দেবা টাকা টাকা এদিকে তাকা,
তো ব্যান্ডেল থেকে আবার চেঞ্জ করব, তাও ভালো, কিন্তু মানে ফাঁকা ফাঁকা যেতে পারবো।
অনেক কিছুই আছে।
আর এদিকে দেখো এত সুন্দর ওয়েদারটা, কি সুন্দর দেখো, ও কি সুন্দর ওয়েদার,
হ্যাঁ আমি তো আমরা খাওয়া এই এই আসো আসো না, আয় না সব। তোমার ফটো তো এই ঠিক করে দে না এটা। ওরা ওরকমই ফটো তো ঠিক হয়ে যাবে।
দেখো কি সুন্দর ওয়েদারটা হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর উঠলেই বৃষ্টি নামবে, ওয়েদার ভীষণ খারাপ, চতুর্দিকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে।
আমরা উঠলেই বৃষ্টি নামে।
কলকাতা পৌঁছাতে পৌঁছাতে মনে হয় বৃষ্টি নামবে।
এই সময় গোবিন্দ ঘরে থাকতে হয় দিদি।
ও দারুণ ওয়েদারটাই দেখো, এই দেখো এত সুন্দর।
এটা একটু না না ধরো ধরো মোবাইলটা।